কুরআন বুঝে পড়ার জন্য বিগত পাঁচ বছরের আমাদের ধারাবাহিক কোরআন ক্লাসের সেই নির্যাস থেকে সহজ আরবি ব্যাকরণ এই বইটি আপনাদের জন্য তৈরি করা হয়েছে। যারা এখনও সংগ্রহ করেননি দয়া করে খুব দ্রুত সংগ্রহ করে নিন, আর পাশের এই মোবাইল নম্বরে আপনারা যোগাযোগ করুন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
إن الذي فرض عليك القرآن لرادك إلى معاد. قل ربي أعلم من جاء بالهدى ومن هو في ضلال مبين.
নিশ্চয়ই যিনি তোমার প্রতি কুরআনকে বিধানস্বরূপ দিয়েছেন, অবশ্যই তিনি তোমাকে প্রত্যাবর্তনের স্থলে ফিরিয়ে নেবেন। বলো, আমার রব বেশি জানেন কে হিদায়াত নিয়ে এসেছে আর কে রয়েছে স্পষ্ট ভ্রষ্টতায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন প্রথম ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। আর প্রতিদিন চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড করছি। এভাবে ইনশাআল্লাহ আমরা দেখতে দেখতে গোটা কোরআনকে আমরা শব্দে শব্দে বোঝার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, খেয়াল করেন, ইন্না, ইন্না মানে নিশ্চয়ই, ইনডিড, আল্লাযী মানে যিনি বা তিনি, আর প্লুরাল হলো আল্লাযিনা, সিঙ্গুলার হলো আল্লাযী আর প্লুরাল হলো আল্লাযিনা, যারা তারা, আর আল্লাযী যিনি তিনি, তিনি যিনি, ফারাদা, ফারাদা, এই দোয়াত, দোয়াতকে আমরা বাংলায় জ বলি, জ, যেমন ফরজ, যেমন ফরজ নামাজ ভাই, হ্যাঁ, ফরজ রোজা, যেটা কম্পালসারি যাকে বলা হয়, অরডেইন্ড যাকে বলা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অরডেইন্ড করেছেন, বিধান করেছেন, ফারাদা, যেমন এটা হলো একটা ফারাদা, সে বিধান করেছে।
ক্লিয়ার? তারপরে ইয়াফরদু, সে বিধান করে বা করবে, হ্যাঁ। তো এই দেখো, এটা হলো গিয়ে একটা ফেল বা ভার্ব, যা হলো বেগুনি কালার। তো তিনি যিনি যিনি বিধান করেছেন, আইন করেছেন, আলাইকা তোমার প্রতি, আলা মানে কি ভাই? প্রতি, আপন, কা মানে তোমার, আলাইকা তোমার প্রতি। তো তোমাদের প্রতি কি হবে ভাই? আলাইকুম তোমাদের প্রতি, আমাদের প্রতি আলাইনা আমাদের প্রতি, আমার প্রতি আলাইয়া আমার প্রতি, আলাই হু হবে না হি হবে বলেন তো? আলাই হি না আলাই হু হবে? এখানে আলাই হি হবে তার প্রতি, এখানে আলাই হুম হবে না, আলাই হিম হবে তাদের প্রতি। কেন এই দুটো পার্থক্য? এখানে এই যে ইয়া আছে সামনে, এই যে নিচের হু এবং হুমের সামনে যদি ইয়া বা জের থাকে তাহলে এটাকে জের দিয়ে পড়তে হয়, হি দিয়ে পড়তে হবে, হিম দিয়ে পড়তে হবে। জি, আশা করি বুঝতে পেরেছেন। তো তোমার প্রতি আল্লাহ, তিনি যিনি মানে আল্লাহ বিধানস্বরূপ পাঠিয়েছেন কি? আল কোরআনা, কোরআনকে, কোরআনা এস এম বা নাউনের শেষে আপনারা জানেন যে একটা ইরাবের নিয়ম আছে, যেটা জবর থাকলে একটা উচ্চারণ হয়, অর্থ হয়, জের থাকলে একটা হয়, পেশ থাকলে আর একটা হয়, যেটা আমাদের কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা বইয়ে ইরাবের একটা চ্যাপ্টার দিয়েছি, অধ্যায়, সেখানে কিছুটা আলোচনা করেছি। প্রিয়মত আমাদের ওই গ্রামার বইটায় মোটামুটিভাবে জিস্ট জিস্ট আর কি, গ্রামারের যে জিস্ট, যে মূল জিনিসটা, ওটা নিয়ে আসার চেষ্টা করেছি, যাতে করে আমরা অল্পের ভিতরে, আসলে গ্রামার তো ভাই ব্যাপক, আরবি গ্রামার হলো আরও ব্যাপক, ইংরেজি বাংলা গ্রামারের চেয়েও আরবি গ্রামারের আলোচনা হলো প্রচুর, আপনার মানে বলে শেষ করা যাবে না। যেটা বলি যে প্রায় যে আরবি গ্রামার হলো সমৃদ্ধ ভাষা, আরবি হলো সমৃদ্ধ ভাষা, তো গ্রামারও প্রচুর। তো ওর ভিতর থেকে যতটুকু পেরেছি ততটুকু আল্লাহ যতটুকু আমাদেরকে দিয়েছেন চেষ্টা করেছি। আপনারা সেই বইটা এখনও যারা নেননি নিয়ে দেখতে পারেন, বুঝতে পারবেন। তো কুরআনা কোরআনকে, আর কোরআনি যদি হতো কোরআনের, ক্লিয়ার? আর কোরআনু হলো কি কোরআন। তো হে রাসূল, তোমার প্রতি বিধান হিসাবে কোরআনকে দিয়েছেন। এইবার কিন্তু থ্রেট দিচ্ছেন আল্লাহ, থ্রেট। কোরআন দেওয়ার পরে এখন কোরআনের বিধান দেওয়া হয়েছে, এখন বিধান অনুযায়ী কে চলবে কে চলবে না, কি করবে না করবে সেটা কিন্তু তার ব্যাপার। তবে লা মানে অবশ্যই, রদ্দু, রদ্দু মানে ফিরিয়ে নেওয়া, অর্থাৎ কাম ব্যাক বা turn back, take you back, ফিরিয়ে নেওয়া হবে। কা মানে তোমাকে, হে রাসূল, তোমাকে কিন্তু ফিরিয়ে নেওয়া হবে। ইলা দিকে, কোথায় ভাই? খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন কিন্তু কথাগুলো। কোথায় ফিরিয়ে নেবেন? মাআদিন, প্রত্যাবর্তনের স্থল, ফিরে যাওয়ার জায়গা, আ প্লেস অফ রিটার্ন। আল্লাহু আকবার। তো কোরআন দিয়েছেন আমাদেরকে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবসময় মনে রাখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ অ্যাড্রেস করে বলেন, তারই মধ্যস্থতায় তার উম্মতদেরকে এগুলো বলেন। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা তার উম্মতদেরকে আল্লাহ এই কোরআন বিধান হিসাবে দিয়েছেন, আর এই বিধান অনুযায়ী আমাদেরকে জেনে বুঝে যদি চলতে পারি তাহলে কিন্তু ফিরিয়ে নেওয়ার জায়গায় যাওয়াটা সুখকর হবে, আর না হলে কিন্তু বড় দুঃখের হবে কিন্তু ভাই। আসল কথা কিন্তু এইটা। তাহলে এখন দেখেন, সবসময় গোটা কোরআনে আমরা যেই ক্লাস করতেছি বা আলোচনা করতেছি, ঘুরিয়ে ফিরে কিন্তু একটাই কথা, কোরআন এসেছে বিধান হিসেবে আমাদের তেলাওয়াতের জন্য আসেনি। রমজান মাস এখন সামনে আসছে, অনেকে প্রস্তুতি নিয়েছেন, আমরা নিয়েছি, অনেকে দেখবেন যে রমজান মাসে এক খতম কোরআন দিব, কেউ বলবে যে আরও দিব, কিন্তু খতম করলেই কি ভাই শেষ হলো? কোরআনকে আপনার বুঝতে হবে না? জি, আশা করি বুঝতে পেরেছেন। তো যাই হোক, তিনি মোহতারাম, যেটা বলছিলাম যে কোরআনকে বিধান হিসাবে দিয়েছেন, এই জন্য এই বিধান আমাদেরকে পড়তে হবে, বুঝতে হবে এবং সে অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। তাহলে আমাদেরকে ওই যে ফিরে যাওয়ার জায়গাটা আল্লাহ বলছেন সেটা আমাদের সুখকর হবে। এখানে দেখুন, এই একটা ফেলো ভার্ব আছে, এই একটা ফেলো ভার্ব আছে বেগুনি কালারের। এখানে দেখুন কা মানে তোমাকে, বা তোমার, এখানে কা বা তোমার, তোমাকে। আশা করি বুঝতে পেরেছেন। জি, সামনে যাই। প্রিয় মোহতারাম, এই শব্দটা নিয়ে একটু আলোচনা করবো। তাহলে মাআদ, সরি, এটা হলো সেই ফিরে যাওয়ার জায়গা, যাকে বলা হয় ফিরে যাওয়ার জায়গা, মাআদ। তো ফিরে যাওয়ার জায়গা কোনটা ভাই? এটা এটাকে বিভিন্ন মুফাসসির কেরাম বিভিন্ন ভাবে বলেছেন। কেউ কেউ বলেছেন যে এটা সেই মাআদ বলা হয়েছে আখিরাতের জান্নাতকে, কারণ আল্লাহ বলছেন যে যিনি আপনার প্রতি এই কোরআন বিধান নাজিল করেছেন, হালাল ও হারামের ব্যাখ্যা স্পষ্ট করে বর্ণনা করেছেন, তিনি আপনাকে এবং আপনার অনুসরণ যারা করবে তাদেরকে তাদের কর্মকাণ্ডের সঠিক প্রতিফল জান্নাত অবশ্যই প্রদান করবেন, আর সেটি হলো ফিরে যাওয়ার জায়গা। এটা আসল কথা, মাআদ। আবার কিন্তু অনেক মুফাসসির কেরামে এই মাআদকে আপনার মক্কা নগরীকে বোঝানো হয়েছে। যেমন হে রাসূল, এই কোরআন তো নাজিল করা হয়েছে বিধান হিসেবে, তো আপনি এই মক্কা তথা আপনার এই জন্মভূমি, এই বায়তুল্লাহ আপনি হয়তো সাময়িকভাবে ত্যাগ করে যাচ্ছেন, কিন্তু আল্লাহ আপনাকে এই মক্কা নগরীতে আবার ফিরিয়ে আনবেন।
বুঝতে পেরেছেন? তো বিভিন্ন মুফাসসির কেরাম এইভাবে বর্ণনা করছে। যাই হোক, আমাদেরকে মেইন বুঝতে হবে যে কোরআন আমাদেরকে পড়তে হবে, বুঝতে হবে, আর আমাদের কিন্তু সেই ঠিকানা কিন্তু এক জায়গা, ওখানে কিন্তু যেতে হবে। জি, এরপর আল্লাহ বলছে যে কুল, হে রাসূল আপনি বলুন, রব্বি আমার রব। এই ই মানে কি ভাই? দেখেন একবার যে এই নিয়মটা, এই টেবিলটা দিয়েছি, এমন কোনো আয়াত নেই যে আপনি এই নিয়মের বাইরে পাবেন। ই মানে আমার, রব্বি আমার রব, তা রব্বানা আমাদের রব, রব্বাকা তোমার রব, রব্বাকুম তোমাদের রব, রব্বাহু রব্বাহু রব্বিহু তার রব, রব্বিহুম তাদের রব। ঠিক আছে, এখানে হু যে রব্বি আছে, তার রব্বি হি তার রব, রব্বি হিম তাদের রব। ই জেরের কারণে আপনার এখানে এটাও জের করতে হবে। যাই হোক, আলামু বেশি জানেন, আলামু এই আটা হলে সুপারলেটিভ অর্থে ব্যবহার করা হয়, বেশি জানেন, আমার রব বেশি জানেন। মান মানে কে, যে, যা আ এসেছে, বিল হুদা হেদায়েত নিয়ে। আল্লাহু আকবার, আল্লাহই জানেন ভাই আপনার আমার মধ্যে কে হেদায়েত পাবে কে পাবে না। কারণ হেদায়েত কে পাবে? একটা কথা মনে রাখেন যে যদি বলা হয় যে এই স্কুলের আমার টিচার জানেন, এই ক্লাসের টিচার জানেন যে কে পরীক্ষা পাশ করবে কে করবে না। এখন বলেন সে টিচার কি হিসাবে জানেন? সে কি মানে লটারির মতো হবে যে অমুকে করবে অমুক করবে না? ভালো স্টুডেন্ট কি ফেল করবে? জি না। টিচার তার অভিজ্ঞতা লব্ধ জ্ঞান থেকেই বলবেন যে কে পাশ করবে কি করবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে পৃথিবী হাজার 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 বছর হয়ে গেছে, তো এই পৃথিবীতে হাজার হাজার কোটি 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 মানুষ এসেছে। তো মানুষের আমল আকলাক চাল চলন কথাবার্তা দেখে আল্লাহর অভিজ্ঞতা তো আরও বেশি। তো সেই অভিজ্ঞতা দিয়ে বলছে যে কে হেদায়েত পাবে কে পাবে না। তো আপনার আমার ভিতরে মানে অর্থাৎ কে আল্লাহর হুকুম মানে মানে না, বা কে পড়াশোনা করে করে না, এটা আসল কথা। যে স্কুলে স্টুডেন্ট পড়াশোনা ভালো করে, তো টিচার বলতেই পারে যে আমি জানি যে এই এখানে কে পাশ করবে কে কে ফেল করবে। অর্থাৎ যিনি পড়াশোনা করেন, যিনি চেষ্টা করেন, তিনিই তো পাশ করবেন। তো কোরআন এসেছে, এই কোরআন নিয়ে যারা পড়াশোনা করে, যারা গবেষণা করে, কোরআনের মতো যারা কাজ করে, প্রচার প্রসার করে, তা তিনিই তো ভাই পাশ করবেন, এটা তো তিনিই তো হেদায়েত পাবেন, এটা তো আসল কথা। তো দেখুন এখানে যেই পবিত্র সত্তা আপনার প্রতি কোরআন ফরজ করেছেন, বিধান হিসাবে দিয়েছেন, তথা এর পাঠ করা, এর প্রচার করা, এর প্রসার করা এবং এর মেনে চলা, এটা যে করবে এটা ভালো করে জানেন। জি, তো দেখুন ওয়ামান পক্ষান্তরে, ও মানে আর, মান মানে কে যে, যারা তারা, হুয়া মানে সে, ফি মানে মধ্যে রয়েছে, দলালিম মুবিন, দলাল মানে পথভ্রষ্টতায়, মুবিন মানে স্পষ্ট, ম্যানিফেস্ট, কে স্পষ্ট ভ্রষ্টতায় রয়েছে এটাও ভালো করে জানেন আল্লাহ। অর্থাৎ প্রিয় মোহতারাম, আমি আবারও সেই টিচারের বা স্কুলের স্টুডেন্টের ব্যাপার বলছি, যে টিচার জানে যে এই ক্লাসে কে খারাপ অবস্থায় আছে, অর্থাৎ পাশ করার যোগ্য না, সেটাও কি টিচার জানেন না? তো একজন টিচার যদি স্কুলের স্টুডেন্ট সম্পর্কে সে ভবিষ্যৎবাণী করতে পারেন, তো মহান আল্লাহ তার জ্ঞান তো অসীম, তার কেন পারবেন না? তো এটা কোনো লটারি না যে কে আল্লাহ হঠাৎ করে কেউ হেদায়েত পেয়ে, মানে কি বলা যায়, সে জান্নাত পেয়ে যাবে, কিছু পাবে না। আপনি দুয়ে দুয়ে চার হবে, এটাই স্বাভাবিক। দুয়ে দুয়ে কখনো তিন হবে না, দুয়ে দুয়ে কখনো পাঁচও হবে না। আর এটা যদি আপনি বলেন যে আল্লাহ তুই দুই আর দুই দিলাম, আপনি দয়া করে পাঁচ বানাই দেন, ছয় বানাই দেন, হবে না। তো এটা স্বাভাবিক, যে কোরআন পড়বে, যে বুঝবে সে হেদায়েত পাবে, আর যে পড়বে না, বুঝবে না, সে ভ্রষ্টতা থাকবে। জি,
وما كنت ترجو أن يلقى إليك الكتاب إلا رحمة من ربك فلا تكونن ظهيرا للكافرين.
আর তুমি আশা করছিলে না যে তোমার প্রতি কিতাব অর্থাৎ এই কোরআন নাজিল করা হবে, বরং তা তোমার রবের পক্ষ থেকে রহমত স্বরূপ, অতএব তুমি কখনো কাফিরদের জন্য সাহায্যকারী হয়েও না। জি, শব্দ শব্দ দেখুন, ওমা আর না, কুন্তা তুমি ছিলে, তারজু আশা করা, তুমি আশা করা, অর্থাৎ তুমি আশা করেছিলে না হে রাসূল, না তুমি আশা করেছিলে না, আন মানে যে, ইউল ক, ইউল ক অর্থাৎ নাজিল অর্থে ব্যবহার করা হয়, যেমন নাজ্জালা বা আংঝালা বা ইউল ক, এই যে কথাগুলো আসছে আলকা থেকে আসছে। আলকা মানে আলকা নিক্ষেপ করা বা আলকা হলো গিয়া কাউকে দেয়া, পতিত হওয়া, এই অর্থে ব্যবহার করা হয়। তো ইউল ক এটা হলো একটা পেসিভ ভয়েস, নাজিল করা হবে ইলাইকা তোমার প্রতি, ইলাইকা আবার দেখেন তোমার প্রতি, টু you, আল কিতাব এই কিতাব এই বই। অর্থাৎ হে রাসূল, তুমি তো আশা করছিলে না যে তোমার প্রতি এই কোরআন নাজিল করা হবে। সুবহানাল্লাহ। প্রিয় মোহতারাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অ্যাড্রেস করে আল্লাহ কিন্তু এইটা বলতেছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিকভাবে সে জন্মের পর তো বা কখনো তো আশা করেনি যে সে নবী হবেন, বা সে তো জানেন জানতেন না বা তার উপর কোরআন নাজিল হবে। তো এই কথাটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন। আর দেখেন এরপর আল্লাহ বলছেন ইল্লা সারা বা ব্যতীত বা বরং রহমাতান, রহমাত মিন হতে বা থেকে রব্বিকা তোমার রবের পক্ষ থেকে, বরং এটা রবের পক্ষ থেকে রহমত এই কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন, এটা আল্লাহ এবার বলতেছেন রহমত। এখন প্রিয় মোহতারাম, এইখানে একটা ফুল স্টপ দিই, ফুল স্টপ দিয়ে আপনার সাথে দুটো কথা বলি। তা হলো, আপনি আমি তো জানতাম না এই কোরআন আমরা এভাবে পাবো, এভাবে পড়তে পারবো, এভাবে শিখতে পারবো, এভাবে বুঝতে পারবো, এটা তো আমরা কখনো জানতাম না রে ভাই। কখন কেমনে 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 কিভাবে হয়ে গেল, সুবহানাল্লাহ। আর এটা কেন হয়েছে? একমাত্র আল্লাহর রহমত স্বরূপ আল্লাহ আমাদেরকে দিয়েছেন ভাই, সুবহানাল্লাহ। আমাদের রহমত স্বরূপ আল্লাহর রহমত স্বরূপ আমাদেরকে দিয়েছেন। প্রিয় মোহতারাম, এই জন্য প্রায় আপনারা অনেকেই বলে থাকেন, বিভিন্ন কমেন্টসে লিখে থাকেন বা ফোনেও বলে থাকেন যে গতকালকেও আমাদের এক ভাই চট্টগ্রাম থেকে ফোন দিয়েছিলেন, ভাই দশটা বই নিয়েছিলেন, বই নিয়ে বিতরণ করেছেন, আরও পাঁচটার জন্য বলেছেন। ভাই বললেন পঁয়ষট্টি বছর অ্যাভাব বলছেন যে ওনার বয়স, উনিও বললেন যে আসলে এই বয়সে আমরা এসে যে কোরআন এভাবে পড়তে পারবো, কোরআন বুঝতে পারবো, চিন্তাও করে না, কল্পনা করে না, সেটাই আমি দেখতেছি আসলে এটা আল্লাহর রহমত স্বরূপ, সুবহানাল্লাহ। তারপরেও আমাদের এক বোন, সে চাপাই চাপাই নবাবগঞ্জে আলীনগরে, আলহামদুলিল্লাহ উনি সে খেদমত করতেছেন। সে কোরআন আমাদের কোরআন ক্লাসে প্রথম থেকে জয়েন করে আসেন। উনি কোরআনের ক্লাসগুলো অনেক কষ্ট করে হাতে লিখতেছেন, শিট করেছেন এবং আলীনগরে ওনার অনেক স্টুডেন্ট আছেন, তাদেরকে শিখাচ্ছেন। সুবহানাল্লাহ। এইভাবেই তো আল্লাহর দিন প্রচার প্রসার হচ্ছে ভাই। বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আনাচে কানাচে অলরেডি কিন্তু চালু হয়ে গেছে। তো আপনারাও নিজেরাও চেষ্টা করেন। আমি আবার বলছি যে আমাদের এই কোরআন ক্লাসের লক্ষ্য হলো আমরা এই সারা জীবন স্টুডেন্ট হিসেবেই থাকবো না, আমরা সবাই ভাই টিচার হবই। টিচারের মন মানসিকতা নিয়ে চেষ্টা করেন, দেখবেন আপনি টিচার হয়ে যাবেন। আপনি একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, যে যেভাবে পারেন সেভাবে শুরু করে দেন। এটা কিন্তু আমাদের এই ক্লাসের মটো। অনেক ক্লাস আমি দেখেছি এখনও, যেটা আমি ব্যক্তিগতভাবে বলি, আমি গত এই দশ বারো বছর আগে যেখান থেকে আমি বসতাম ক্লাসে, তাদের সাথে কোরআন ক্লাসে বসতাম, কোরআন বোঝার চেষ্টা করতাম, একটা আলোচনা হতো। তো সেই ক্লাসটা আমি আপনার গত দুই সপ্তাহ আগেও সেখানে গিয়েছিলাম, যেখানে আমি ক্লাস করতাম। দেখলাম যে সেই জায়গায় ক্লাসে এখনও সেই আট দশজন বা বারো জন যেভাবে গোল হয়ে বসে আছেন, ওই ওর ভিতরেই আছে। হয়তো ওর ভিতরে মাঝখানে মাঝখানে দুই তিনজন চলে যায়, আবার দুই তিনজন অ্যাড হয়, কিন্তু ওইখানে ওইভাবেই আছে, কিন্তু এটা আর স্প্রেড হচ্ছে না। কিন্তু আমাদের এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত স্বরূপ এই যে কোরআন ক্লাস যেভাবে আল্লাহ আমাদেরকে করিয়েছেন, বানিয়েছেন, সুবহানাল্লাহ ভাই, একটু চিন্তা করেন না, এটা স্বয়ং আল্লাহ রহমত স্বরূপ একদম কি বলা যায়, মানে রহমতের ভান্ডার আমাদেরকে আল্লাহ ঢেলে দিয়েছেন। যার জন্য আসুন ভাই, আমরা এই কোরআন ক্লাসে আঁকড়ে ধরি। আল্লাহর রহমতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা মোটামুটি একটা বই করার তৌফিক দিয়েছেন। এই বইটি আপনারা এখনও যারা নেননি, আমি বলবো যে নিয়ে আপনারা পড়াশোনা করেন নিজে এবং অপরকে পড়াশোনা করার জন্য উদ্বুদ্ধ করেন। দেখবেন যে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে আরও রহমত ঢেলে দিবেন। এরপরে পক্ষান্তরে আল্লাহ বলছেন যে ফালা, অতএব না, তাকুনান্না, তুমি হইও না, খবরদার খবরদার, জহিরান, সাহায্যকারী, লিল কাফিরিন, কাফেরদের। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অ্যাড্রেস করে আমাদের বলছেন যে খবরদার খবরদার, তোমরা কখনো এই কাফের যারা আছে, যারা অমান্যকারী অস্বীকারী, এদের সাহায্যকারী হবে না, মুমিনদের সাহায্যকারী হবেন ভাই। একটা মুমিন তার সাহায্যকারী হবে, কিন্তু কাফের এদের সাহায্যকারী হবে না। অর্থাৎ কাফের বলতে যারা অমান্যকারী অস্বীকারী, তাদের সাথে আপনার যদি একেবারে ভোজম ফ্রেন্ড থাকেন না, এগুলো না, মুমিনদের সাথে করবেন। এই হলো আসল কথা। আল্লাহ আমাদের সবাইকে ভাই এই কোরআনের সাথে আমৃত্যু লেগে থাকার তৌফিক দান করুন। আল্লাহ একবার যেহেতু আমাদেরকে এই সম্পৃক্ত করেছেন, আর আমরা যেন ছুটে না যাই, এই দোয়া সবসময় করবেন। আমার জন্য দোয়া করবেন আপনারা সবাই, যাতে আমি সুস্থ থেকে আপনাদের সাথে নিয়মিত ক্লাসটা চালিয়ে যেতে পারি। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে এই কোরআনের সাথে একদম আঠার মতো লেগে থাকার তৌফিক দান করেন এবং যেই যার সেক্টরে আমাদের জান এবং এবং মাল, যেই মাল দিয়েছে আল্লাহ, সেটা যেন আমরা খরচ করে আমরা আমাদের সেই প্রত্যাবর্তনের স্থল যেটা আল্লাহ বলছেন আজকের সূরার আয়াতে, সেখানে আমরা যেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটা ফেলো হার পেয়েছি মাত্র অল্প কয়েকটা, বেশি নেই, চলুন আলোচনা করি। তাহলেও একটু খেয়াল করেন, এখানে ফারদা মানে ফরজ, ফরজ কাজ কাকে বলে, বিধান বা আইন। ফারাদা সে বিধান করেছে, এটা ক্রিয়ার এক নম্বর, চার নম্বর দলে দেখেন দরাবা গ্রুপ থেকে পাই। দরাবা সে আঘাত করেছে, ইয়াদ রিবু সে আঘাত করে বা করবে। তাহলে ফারাদা সে বিধান করেছে, ইয়া ফরিদু সে বিধান করে বা করবে, ইয়া ফরিদু সে বিধান করে বা করবে। আর ফারাদা আচ্ছা এখানে চলে আসে ফারাদা, যিনি বিধান করেছেন। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন এখানে এই যে রদ্দু মানে ফিরিয়ে নেওয়া হবে, এটা ক্রিয়ার এক নম্বর হবে একদম লাস্টের দশ নম্বর দেখেন সদ্দা মাদ্দা এই অর্থে ব্যবহার করতে রদ্দা, তো রদ্দু তোমাকে ফিরিয়ে নেবেন। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দের পেল হলো, একটু খেয়াল করেন এখানে কুল, এটা তো আপনি পারেন ইম্পারেটিভ, কলা মানে সে বলেছে, ইয়া কুলু সে বলে বা বলবে, আর কুল মানে বলো। আবার দেখেন এখানে যা আ সে এসেছে, ইয়া জি উ সে আসে বা আসবে। যাই হোক, আমার আলোচনা হলো এটা না, আমার হলো এইটা যে হুদা, হুদা মানে হেদায়েত, এটা কিন্তু ব্ল্যাক কালারে, কিন্তু আপনার বেগুনি কালার নাই, বেগুনি কালার হলো কি ফেল বা ভার্ব, কিন্তু ব্ল্যাক কালার হলো কি এস এম বা নাউন, ক্রিয়া বিশেষ্য, ভার্বাল নাউন যাকে বলা হয়, বা আরবিতে বলে ইসমে মাসদার মনে হয়, এরকম কিছু বলা হয়। তো যাই দেখুন হুদা মানে হেদায়েত, পথ নির্দেশ যাকে বলা হয়, মূল ভালো গেলে এটা হাদা মানে সে হেদায়েত করেছে, ইহাদি সে হেদায়েত করে বা করবে, আ ইয়াদি সে কি হেদায়েত করে, লা ইয়াদি সে হেদায়েত করে না, ইহদি হেদায়েত করো, যেমন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ঠিক আছে না, লা তাহদি হেদায়েত করো না, আর যে করে তাকে বলে হাদি, আর হেদায়েত করা হলে কি হুদা, হুদা এই জায়গাতে আসছে হুদা। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন প্রিয় মতম এই স্লাইডে সবশেষে তাহলে এই যে দেখেন তালা সে পাঠ করেছে, ইয়াতলু সে পাঠ করে বা করবে, ক্রিয়া এক নম্বর ফর্ম সাত নম্বর দলে পাই। তা আশা করা কি, সে আশা করেছে, সে আশা করে বা করবে। দেখেন রজা তালা রজা সে আশা করেছে, ইয়ারজু সে আশা করে বা করবে। তা আমি আশা করি আরজু, আ আযোগ করেন, তুমি আশা করো তারজু, এই যে দেখেন তারজু, তুমি আশা করেছিলে, সামনে কানা কোনা দিয়ে আছে, ক্লিয়ার? তারজু তুমি আশা করো, ইয়ারজু সে আশা করে, নারজু আমরা আশা করি, তারজু না তোমরা করো, ইয়ারজু না তারা করে। একটা সেম নিয়মে সেম প্যাটার্নে যত ফেল বা ভার্ব আসে ভাই এভাবে সব মিলে যাচ্ছে কিন্তু। আর দেখেন আলকা, আলকা থেকে এখানে ইউল ক, এই যে দেখেন প্রথমটা পেশ, লাস্ট পার্ট ওয়ান হয় জবর, এটা হচ্ছে পেসিভ ভয়েস নিয়ম, ঠিক এরকম হয়ে গেছে যে নাজিল করা হবে, নাজিল করা হবে। আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে নো টেনশন, বারবার বলি আপনারা লেগে থাকেন, লেগে থাকেন, লেগে থাকেন, ইনশাল্লাহ আজকে না হয় কালকে পারবেন, কালকে বুঝবেন। আর যারা এখনও আমি বলবো যে কোনোভাবে যে বইটা তৈরি করেছি আপনারা বইটা নিয়ে নেন, বইটা ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। জি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।